হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই মিলে আজকে চলে এসেছি আমাদের বান্ধবীর বিয়েতে। আপনারা দেখেন আমরা বিয়েতে কি কি এনজয় করি এবং কি কি করি। আমাদের সাথে থাকুন, আপনারা সব দেখতে পারবেন। কিন্তু দুঃখের বিষয়, বৃষ্টির কারণে ওদের বাড়িতে অনেক কাদা হওয়ার কারণে ওরা নিচে আমাদের খাওয়ার ব্যবস্থা করতে পারেনি। সেই জন্য ওদের ছাদের পাড়ে এলাকায় প্যান্ডেল সাজিয়ে আমাদের খাওয়ার ব্যবস্থা করছে। এই জন্য আমরা সবাই ছাদে উঠে চলে এলাম। এসে একটু সবাই একটু গল্প টল্প করলাম, করার পরে কিছু পিক টিক তুললাম আমরা। তোলার পরে আমাদের সেই বান্ধবী এসেছে যার বিয়ে, আমাদের সাথে দেখা করতে। আসার পরে তার সাথে কিছু পিক টিক আমরাও তুললাম, সে আমাদের সাথে কিছু পিক টিক তুললো। তারপরে এনজয় টেনজয় করার পরে নিচে চলে গেল সে। তারপর আমরা যেগুলো যাদেরকে দাওয়াত করছিল সবাই মিলে খেতে বসলাম এবং খুব এনজয় করে খালাম। খাওয়ার মাঝে অনেক মজা দুষ্টুমি হয়েছে এবং খাবারটাও অনেক ভালো মজার ছিল। রান্না করছে যে উনি অনেক ভালো রান্না করে আগে থেকেই। এরপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করার পরে একটু বান্ধবীদের সাথে আড্ডা টাড্ডা দেওয়ার পর আমরা সবাই বাসার দিকে রওনা হলাম এবং রাতে দেখি আবার যাওয়ার চেষ্টা করব। বরপক্ষ আসলে আপনাদেরকে ভিডিও দেবো, বরপক্ষ আসলে কি দেখি হয় ওদের বিয়েতে, এগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের পাশে থাকবেন। আর যদি ভয়েসের ভিতর কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের সর্বপ্রথম ভয়েস ভিডিও, এরপর থেকে আপনাদেরকে আরও ভালো ভালো ভয়েস ভিডিও দেওয়ার চেষ্টা করব।
নামে রাখাছে মুক্তা, ঝিলমিল ঝিলমিল করে রূপে, চুলে বাঁধে ফিতা সখিল। আদরিনী সোহাগিনী ছিল মায়ের কোলে, আপন মানুষ পর করিয়া গেল পরার কোলে সখিল। আদরিনী সোহাগিনী ছিল মায়ের কোলে, আপন মানুষ পর করিয়া গেল পরার কোলে সখিল। আমার আপার কপাল ভালো, জামাই চাকরি করে, সপ্তাহ সপ্তাহ বাড়ি আইসা কত আদর করে সখিল।
আমার আপার কপাল ভালো, জামাই চাকরি করে, সপ্তাহ সপ্তাহ বাড়ি আইসা কত আদর করে সখিল। আমার আপা এত সুন্দর, রূপের নাই তুলনা। আজ বলে ছেলে ভালো, নায়ক যেন মান্না সখিল। আমার আপা এত সুন্দর, রূপের নাই তুলনা। আজ বলে ছেলে ভালো, নায়ক যেন মান্না সখী।